আমরা কেন যেন অন্যকে কাট কাঠ তার দাঁড় করাতে বেশি পছন্দ করি কিন্তু নিয়ম হচ্ছে নিজেকে বারবার কাঠ গড়ায় দাঁড় করানো যে আমি ঠিক করতেছি কিনা আসলে আমার মধ্যে শ্রদ্ধাচার আছে কিনা আমার লেনদেন ঠিক আছে কিনা আমি আমার মধ্যে সততা আছে কিনা আই ডিসেন্ট লাইফ আমি যা বলি আমি তা করি কিনা এটা অনেক সময় আমরা ভুলে যাই আমরা যা বলি সেটা যেন আগে আমরা নিজে আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করুক আল্লাহ তালা বলছেন ইয়া কেন তুমি সেটা বলো যেটা তুমি করো না কেন সেটা বলো তো আমরা যদি দাওয়া কাজ করতে চাই আমি যে দাওয়াটা দিব বা দিব বা বার্তাটা রাখবো সবার আগে যেন এটা নিজের দিকে ওই তীর তীর যেন নিজের দিকে থাকে যে না এটা আগে তোমার জন্য আগে তুমি পালন করো পাশাপাশি এটা সবার জন্য এটা যেন আমরা করি আল্লাহর হাবিব সাহে ইসলামের জীবনে যদি আমরা দেখি তাহলে দেখবো উনি যা বলতেন ওইটা নিজে আগে বেশি করতেন আল্লাহ আকবর উনি এবাদতের কথা বলতেন আল্লাহর সামনে নিজেকে সপে দেয়ার কথা বলতেন আর নিজে নিজেকে কিভাবে সপে দিতেন দেখেন তিনি যখন দোয়া করতেন নিজেকে ছোট করতে করতে তিনি আল্লাহ বলতেন আল্লাহমা ইনি আবদুক অব্ন আবদিক ওবন আমাদিক নাও সিয়াতি বিয়াদিক হে আল্লাহ আমি আপনার দাস আল্লাহ আমি দাসের ঘরের দাস দাসীর ঘরের দাস মানে আমার পিতা আবদুল্লাহ আপনার দাস আমার মা আমিনা আপনার দাসী তো আমরা সবাই আপনার গোলাম গোলাম গোলামের ঘরের গোলাম এর চেয়ে তুচ্ছ ছোট নগণ্য করে কি আর সামনে নিজেকে পেশ করা যায় বলেন এরপর তিনি বলতে না বিয়াদিক আল্লাহ আমার মাথার চুলের ঝুঁটি আপনার হাতের মুঠোয় মাথার চুলের ঝুঁটি হাতের মুঠোয় মানে কি আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি বাঁয়ে টান দিলে মানে আমার আর কিছু নেই আল্লাহ সব সপে দিলাম আপনার কাছে কিভাবে নিজেকে তিনি সপে দিতেন তাহাজুদের সালাতে যখন রাতে দাঁড়াতেন আম্মাদান আশারাদ তালহা বলেন দাঁড়িয়ে থাকতে থাকতে পা দুইটা ফুলে যেত এরকম হাত্তা তাতা কদামা খুব কষ্ট হতো আল্লাহর হাসুল সাল্লামের তামাজান আয়েশা বলতেন নিয়া রাজসুল আল্লাহ ফাদ্ ওফির আলা কামা তাখাদ্দ আমিন দাম্বিকা ওয়ামা তা আহ আল্লাহ তো বলেছেন আপনার সব গুনামাফ গুনাই তো নাই তাও ঘোষণা সব গুনামাফ এত কষ্ট নিজের দেহের উপর নিজে কেন দেন আল্লাহর হাউসায় আসলাম বলতেন আফালা ও হেইপু আন আকুনা আবাদান শাকুরা সাকুরা হেশা এটা ঠিক আল্লাহ আমাকে মর্যাদা দিয়েছেন কিন্তু আমি কি শকুর গোজার বান্দা হতে চাইব না আল্লাহর নেয়ামতে যে আমি ভেসে বেড়াই আল্লাহর নেয়ামতে যে আমি বেঁচে আছি আল্লাহর অনুগ্রহের কারণে যে আমার এত সম্মান সে আল্লাহর প্রতি আমি কি নিজেকে পেশ করব না আফলা অহিব্বান এখন আবদান আমি কি সুকার গুজার হবো না আমার রোলটা তো আমাকে প্লে করতে হবে আমাকে তো উজার করে আমার রবের সামনে আমাকে উপস্থাপন করতে হবে দেখেন শুধু বলতেন না করে দেখাতেন রাতের সালাতে যখন ক্যাম উল্লাইল করতেন কাঁদতে কাঁদতে দাড়ি ভিজে যেত কাঁদতে কাঁদতে হাত্তা বাল্লাল আরদা হাত্তা বাল্লা লিহিয়াতাহু হাত্তা বাল্লা হাজারাহু কাঁদতে কাঁদতে জুব্বা ভিজে যেত সিজদায় পরে যখন থাকতেন কাঁদতে কাঁদতে জমিন ভিজিয়ে ফেলতেন আল্লাহ আসসালাম